এবার একে একে করে সমস্ত বড়াগুলো উল্টে নেব। বেলা খাওয়া যায়, পেটও ঠান্ডা থাকে এবং শরীরও ঠান্ডা থাকে। তো good morning friends, Rita Raj ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো সকালবেলা চলে এসেছি আমি রান্নাঘরে সকালের খাবার খাওয়ার জন্য। প্রচণ্ড গরম পড়ছে, তোমরা সবাই জানো, তাই গরমে স্বস্তি পাওয়ার জন্য আর রুটি খাওয়া হচ্ছে না সকালে, তাই সকালের খাবার প্রস্তুত হচ্ছে। দেখো এগুলো হলো মটর ডাল, আমি কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে এখন মিক্সিতে পেস্ট করে আমরা বড়া করব, তারপরে ভাত খাবো। কালকে পান্তা ভাত রয়েছে। কে কে গো তোমরা এরকম ডালের বড়া খেতে ভালোবাসো? দেখি একবারে আসবে, পড়ে যাবে না, উচ্ছে দুবারেই দিতে হবে। জল দিতে হবে। বাহ, খুব সুন্দর হয়েছে। দেখো আমি কিন্তু খুব একটা একদম মিহি করব না, কারণ ভালো লাগে না ডালের বড়া যদি একটুখানি একটু দাঁতে না বাঁধে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই না বলো? তার জন্য একটু কম করেছি। আমি সমস্ত ডালগুলো এভাবে করে পেস্ট করে নিয়েছি। অনেক দিন পরে আমি মটর ডালের বড়া করছি, অনেক দিন পর। এর মধ্যে আমি এবার কি কি ইউজ করব সেটা একটু তোমাদের বলে দিই। এর মধ্যে দেবো আমি লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কালো জিরে, নুন, হলুদ, সামান্য করে মিষ্টি পরিমাণে মিষ্টি, আর দেবো একটুখানি পেঁয়াজ কুচি। তো চলো সমস্ত কিছু আমি রেডি করে নিই, তারপর আবার আসছি। আমি দেখো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি দুটো বড় বড় কাঁচা পেঁয়াজ কুচি। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো দেখো এখানটা আছে কালো জিরে সামান্য করে। এবার এটা ভালো করে আমি একটু মিক্সড করে নিই, মানে হাত দিয়ে মিক্সড করা মনে হয় সবচাইতে বেটার হবে, সব কিছু চামচ দিয়ে হয় না। অনেকে জানো তো বন্ধুরা, এই ডালের বড়া করলে না সাথে একটুখানি চালও ভিজিয়ে দেয়, আমি ভুলে গেছিলাম, দিয়ে একসাথে গুঁড়ো করে নেয়। চলো আমার মাখা রেডি, এবার আমি তাড়াতাড়ি করে ভেজে নিই। এখানে আমি দেখো গ্যাসেতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসও ধরিয়ে দিয়েছি, এবার গরম হোক। আমি একে একে করে সমস্ত ডালের বড়াগুলো ভেজে নেব। অনেকটা পরিমাণেই তেল দেব, একটু বড় বড় করব। এইভাবে আমি সমস্ত বড়াগুলো এবার ভেজে নেব। গ্যাস আমার একদম লো হিটে দেওয়া আছে। এবার আমি দেখো এই পাশটা পুরো হয়ে গেছে, এবার একে একে করে সমস্ত বড়াগুলো উল্টে নেব।
দেখো আমি বড়াগুলো সবগুলো উল্টে দিয়েছি, দিয়ে আমি 5 মিনিট এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নেব। আমার ডালের বড়া পুরো রেডি, খুব সুন্দর হয়েছে। আমি এবার নামিয়ে নেব। আমার ডালের বড়া পুরো রেডি, এবার চলো খাওয়া যাক। দেখো আমার ডালের বড়া রেডি, সাথে সকালের খাবারও রেডি। গরমে এইভাবে যদি সকালবেলা খাওয়া যায় পেটও ঠান্ডা থাকে এবং শরীরও ঠান্ডা থাকে। তো তোমরা কারা কারা এমনভাবে খেতে ভালোবাসো ডালের বড়া দিয়ে পান্তা ভাত, আমাকে অবশ্যই বলো। তো আজকে আমাদের সকালে এটাই খাবার, তো খেয়ে নিই। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে তোমরা অবশ্যই বানিয়ে খেও, দেখবে ভীষণ ভীষণ ভালো লাগে। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।